লিলুয়ার একটি প্রাথমিক স্কুলে মিড ডে মিলের রান্না করতে গিয়ে আগুন লেগে যায়। গ্যাস সিলিন্ডারে পাইপ লিক করে আগুন লাগে। আগুনে ঝলসে জখম প্রধান শিক্ষিকা ও সহকারী শিক্ষিকা। আহত শিক্ষিকাদের কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। লিলুয়ার একটি প্রাথমিক স্কুলের ঘটনা, মিড ডে মিলে রান্না করতে গিয়ে আগুন লেগে যায়। গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে আগুন লাগার ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে, হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে শিক্ষিকা ও সহকারী শিক্ষিকাদের যারা আহত হয়েছে। দমকল এসে গ্যাস ভর্তি সিলিন্ডার বাইরে বের করে দেয়। আপাতত mid day meal রান্না হতো যে ঘরে, তা তালা বন্ধ রাখা হয়েছে।
লিলুয়ার একটি প্রাথমিক স্কুলে মিড ডে মিলের রান্না করতে গিয়ে আগুন লাগে। গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে ঝলসে গেছেন প্রধান শিক্ষিকা এবং সহকারী শিক্ষিকা। আহত শিক্ষিকাদের কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। ওই সময় স্কুলে শিশুরা আসতে শুরু করায় ছড়ায় আতঙ্ক। দমকল এসে গ্যাস ভর্তি সিলিন্ডার বাইরে বার করে দেয়। আপাতত mid day meal রান্না হতো যে ঘরে, তা তালা বন্ধ করে রাখা হয়েছে। ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় সরকারি জমি জবরদখল করে বিক্রির অভিযোগে এবার গ্রেফতার গৌতম দেব ঘনিষ্ঠ তৃণমূল নেতা। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও সক্রিয় সিআইডি। দফায় দফায় জেরার পর ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূলের ব্লক সভাপতিকে গ্রেফতার করল রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ। গ্রেফতার করে আড়াল করার চেষ্টা বলে একযোগে আক্রমণ শানিয়েছে বাম ও বিজেপি। দুর্নীতি বানে বিজেপিকে পাল্টা নিশানা করেছে তৃণমূল কংগ্রেস।
ডাবগ্রাম ফুলবাড়ি তার মানে উদাহরণ। ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে, তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে। এটা নিয়ে আমি অলরেডি তদন্তের নির্দেশ দিয়েছি। এক্ষেত্রে পুলিশও লোকাল ইনভলভ আছে, ল্যান্ড ডিপার্টমেন্টও ইনভলভ আছে। বিএলআরওদের নামে শুনতে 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 আমি বহুবার বলে চেটের টাকা এসব বরদাস্ত করা হবে না।
সোমবার নবান্নের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় সরকারি জমি বিক্রির অভিযোগ শোনা গিয়েছিল। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির আটচল্লিশ ঘন্টার মধ্যেই সরকারি জমি জবরদখল করে বিক্রির অভিযোগে ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূলের ব্লক সভাপতিকে গ্রেফতার করল সিআইডি। সূত্রের খবর, জলপাইগুড়ি জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ দেবাশিস প্রামাণিকের বিরুদ্ধে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় শিল্পের জন্য দেওয়া জমি জবরদখল করে বিক্রির অভিযোগ উঠেছে। বুধবার সেই অভিযোগের তদন্তে ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূলের ব্লক সভাপতিকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে সিআইডি। রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সূত্রে খবর, একাধিক প্রশ্নের সন্তোষজনক জবাব দিতে না পারায় শেষ পর্যন্ত অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেফতার করা হয়, যিনি কিনা আবার শিলিগুড়ির মেয়র গৌতম দেবের ঘনিষ্ঠ বলে সূত্রের খবর।
দেবাশিস দা, হঠাৎ এভাবে আটক, কিছু বলবে?
যারা একসময় নেতাদেরকে সুরক্ষা এবং দুর্নীতিতে সহযোগিতা করে অর্থ কামানোকে অভ্যেসে পরিণত করেছিল, তারা তৃণমূল কংগ্রেসের নেতাকে গ্রেপ্তার করলেন। এখন দেখতে হবে এই গ্রেপ্তার আরাবুলের মতন গ্রেপ্তার কিনা, শেখ শাহজাহানের মতন গ্রেপ্তার কিনা। এই গ্রেপ্তার পুলিশ বা সিআইডিকে দিয়ে অপরাধীদেরকে একটু আড়াল করে রাখা এবং জনগণের মধ্যে ইমেজ বিল্ড আপ করার জন্য এই গ্রেপ্তার কিনা।
তৃণমূল কংগ্রেসের উনি একজন নেতা এবং সভাপতি এবং সবচাইতে বড় চোর, এবং যত ওখানে জমির দালালি থেকে শুরু করে কোটি কোটি টাকা উনি কামিয়েছেন। মুখ্যমন্ত্রী জানতেন না? মুখ্যমন্ত্রী সবই জানতেন, ডাবগ্রাম ফুলবাড়ির রাজা। এবং সবটাই হচ্ছে সরকারি মদতে এবং দল দলের মদতে ও হচ্ছে এত বড় লোক হয়েছে।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় পারেন এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করতে। অন্যদিকে সারা ভারতবর্ষের শতাব্দীর সব থেকে বড় শিক্ষা দুর্নীতি এই মুহূর্তে হচ্ছে। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা তাদের বিজেপি দলের সভাপতি জেপি নাড্ডার কি হিম্মত হবে যে তার দলের নেতা, মন্ত্রী বা কোনো পদাধিকারীর বিরুদ্ধে প্রকাশ্যে এই ধরনের স্টেটমেন্ট করতে বা প্রকাশ্যে প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করবে?
তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে শিলিগুড়ি থানায় আনা হলে সেখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান তৃণমূল নেতার অনুগামীরা। সনৎ ঝা, এবিপি আনন্দ, দার্জিলিং।